নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য বিগ ব্রেকিং আপডেট এবং বিরাট খুশির খবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। অবশেষে তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের Group C অর্থাৎ Clerk এবং গ্রুপ ডি নোটিফিকেশনের, সেটা অবশেষে প্রকাশিত হয়ে গেছে। শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে এবং সেখানে ফর্ম ফিল আপ তারিখ অর্থাৎ আবেদন কবে থেকে কবে পর্যন্ত করা যাবে সেই তারিখও প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য, এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমাদের career plus Telegram free channel, যেখানে তোমরা এই নোটিফিকেশনের পিডিএফটি পেয়ে যাবে। এবং যারা আমাদের Group C এবং গ্রুপ ডি ব্যাচে এখনও ভর্তি হওনি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তো অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, West Bengal Central School Service Commission, যেখানে দেখতে পারবে নোটিশ ডেট দেওয়া রয়েছে, আজকের ডেট উনত্রিশ আট দু হাজার পঁচিশ, যেখানে বলা হচ্ছে ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ recruitment of non teaching staff Group C clerk and Group D। তো তোমরা দেখতে পাচ্ছ যে order of the honourable Supreme Court in civil appeal number এখানে দেখতে পাচ্ছ থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ। তো অর্থাৎ সুপ্রিম কোর্টের আদেশ মেনেই কিন্তু, নির্দেশ মেনেই কিন্তু তোমাদের নোটিফিকেশানটি বেরোচ্ছে। তো এখানে কিন্তু নোটিফিকেশানের এখানে ডাউনলোড করতে পারবে, click here to view the notice, এখানে ক্লিক করলে তোমরা Group C এবং গ্রুপ ডি নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে এটি প্রকাশিত হয়েছে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি আমাদের ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও, তারপর ভিডিওটি আমরা কন্টিনিউ করছি। বন্ধুরা, বহু প্রতীক্ষিত Group C এবং গ্রুপ ডি notification তোমাদের বেরিয়ে গেছে। তোমাদের জন্য আমরা best mock test batch and study materials batch নিয়ে চলে এসেছি। যে কোনো ফাউন্ডেশন ব্যাচকে হার মানাবে এই ব্যাচ, ঠিক আছে? এটার প্রাইস রয়েছে ফোর নাইনটি নাইন, খুব শীঘ্রই এটার প্রাইস কিন্তু বেড়ে যাবে। অফার প্রাইস রয়েছে four ninety nine, original price কিন্তু সেভেন নাইনটি নাইন। তো এখানে তোমরা কী কী পাবে? স্টাডি ম্যাটেরিয়ালস হিসাবে হিস্ট্রির ওয়ান লাইনার কুড়িটি সেট পাবে, যেখানে প্রত্যেকটা সেটে পঞ্চাশটি করে প্রশ্ন থাকবে, এবং এর মধ্যেও কিছু কিছু সেট যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেমন জাতীয় কংগ্রেস থেকে শুরু করে বুকস অ্যান্ড অথর থেকে শুরু করে, এগুলো তোমরা কিন্তু চ্যাপ্টার ওয়াইজ পাবে, এবং যেগুলো চ্যাপ্টার ওয়াইজ দরকার নেই সেগুলো ওয়ান লাইনার হিসেবে পাবে। স্ট্যাটিক জিকেরও তাই কুড়িটি সেট পাবে, এবং এগুলো সমস্তটাই কমন যোগ্য এবং বাছাই করা, ঠিক আছে? জিওগ্রাফিরও পনেরোটি সেট পাবে, সায়েন্সে দশটি সেট পাবে, পলিটি ইকোনমির দশটি সেট, ইংলিশ গ্রামারের ওপর দশটি সেট পাবে, ভোকাবুলারির ওপরও দশটি সেট পাবে আলাদা করে। তার সাথে তোমরা দেখতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে একদম আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে, কুড়িটি সেট পাবে, প্রতিটি সেটে পঞ্চাশটি করে প্রশ্ন থাকবে, এবং অ্যারিথমেটিকের প্রত্যেকটি প্রত্যেকটি চ্যাপ্টার থেকে কুড়িটি করে বাছাই করা বিভিন্ন টাইপের ম্যাথ থাকবে এবং তার সলিউশনও তোমরা পাবে। এগুলো গেল স্টাডি ম্যাটেরিয়ালস। তার সাথে Group C অর্থাৎ ক্লার্কের পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট পাবে, এবং এখানে তোমরা দেখতে পারবে জিকের প্রত্যেকটা প্রশ্নের এক্সপ্লেনেশন অর্থাৎ ব্যাখ্যা এবং ম্যাথের সলিউশন পাবে। গ্রুপ ডির ক্ষেত্রে কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, এখানেও তোমরা ম্যাথের সলিউশন পাবে এবং জিকের প্রত্যেকটা প্রশ্নের সুন্দর ব্যাখ্যা পাবে। এগুলো থেকে তোমরা পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কারণ এই ব্যাচটা সাজানোই হয়েছে এইভাবেই, ঠিক আছে? যেখান থেকে তোমাদের কমন আসতে বাধ্য। এবং এই ব্যাচে গ্রুপ সিডির পাশাপাশি যে কোনো রাজ্য সরকারের পরীক্ষা বলো না কেন, প্রত্যেকটা পরীক্ষা তোমাদের কভার হয়ে যাবে। তো এই ব্যাচে তোমরা ভর্তি হতে পারো, কোনো রকম বই কেনার দরকার নেই এই ব্যাচে ভর্তি হলে। এবং পুরোটাই কিন্তু পিডিএফ কোর্স, সমস্তটাই পিডিএফ আকারে তোমরা পাবে টেলিগ্রাম চ্যানেলে। এবং স্টাডি মেটেরিয়ালস আমাদের দেওয়া শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং ফুল মক সেপ্টেম্বর থেকে আমাদের শুরু হবে, ঠিক আছে? তোমরা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, দুটি হোয়াটসঅ্যাপ নম্বর, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এস এম এস করে ভর্তি হতে পারবে, ঠিক আছে? পরবর্তীতে কিন্তু প্রাইস বেড়ে যাবে, তাই এখনই তোমরা ভর্তি হতে পারো। তো বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notification the West Bengal Central School Service Commission Acharya Sadan. তো এখানে তোমরা দেখতে পারবে নোটিশ ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ। তোমাদের কিন্তু আমি তিন থেকে চার দিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছিলাম যে খুশির খবর, আমার তিনজন স্টুডেন্ট এসএলএসটি অফিসে অর্থাৎ এসএসসি অফিসে গিয়েছিল এবং খুশির খবর তোমার খুশির খবর তোমাদের শীঘ্রই নোটিফিকেশান বেরোবে। তো তোমাদের নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ recruitment of non teaching staff Group C Clerk and Group D in government aided sponsored high higher secondary school in West Bengal, date উনত্রিশ আট দু হাজার পঁচিশ, মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের সমস্ত ডিটেলসগুলো লেখা লেখা রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এবং accordingly this notification is being, তো তো এগুলো দেখতে পাচ্ছ তোমরা, issued for conducting first S L S T অর্থাৎ state level selection test for selection to the post of non teaching staff Group C অর্থাৎ Clerk and Group D under the West Bengal School Service Commission. তো এখানে তোমরা দেখতে পারবে ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকেন্সিজ, যেখানে গ্রুপ সিতে রয়েছে দু হাজার নশো উননব্বইটি, গ্রুপ ডিতে রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি, অর্থাৎ টোটাল সাড়ে আট হাজারের মতো শূন্যপদ তোমাদের দুটি মিলিয়ে রয়েছে, ঠিক আছে? গ্রুপ সি প্রায় তিন হাজার এবং গ্রুপ ডি প্রায় সাড়ে পাঁচ হাজার, দু হাজার নশো উননব্বই এবং পাঁচ হাজার চারশো অষ্টআশি। Candidates can apply only online on the commission's website on and from, অর্থাৎ তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে অন অ্যান্ড ফ্রম ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলো সেপ্টেম্বর থেকে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে বিকেল পাঁচটা থেকে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অর্থাৎ ষোলো সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর প্রায় দেড় মাস সময় দেওয়া হয়েছে ফর্ম ফিল আপের জন্য। কেন দেওয়া হয়েছে? কারণ এখানে প্রচুর ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবে, আমার অনুমান কুড়ি লক্ষেরও বেশি অ্যাপ্লাই করতে পারে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে, এবং পঁচিশ লক্ষেরও বেশি কিন্তু পড়তে পারে, যেটা অনুমান। এর জন্য তারা কিন্তু দেড় মাস সময় দিয়েছে যাতে সার্ভারে কোনো সমস্যা না হয়। তো ষোলো নভেম্বর ষোলো সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং তার detailed notification and programme will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ on commission's website West Bengal S S C dot com. Full notification কবে বেরোবে? একত্রিশে আগস্ট, অর্থাৎ পরশু দিন, পরশু দিন একত্রিশে আগস্ট তোমাদের ফুল নোটিফিকেশান বেরিয়ে যাবে, যেখানে সিলেবাস সহ সমস্ত কিছু তোমরা দেখতে পারবে, ঠিক আছে? এবং আবেদনের তারিখ তো তোমাদের জানিয়ে দিলাম। তো সুখবর তোমাদের সকলের জন্য। এবং আমাদের যে ব্যাচ Group C group D যেটা full practice batch, practice batch এবং স্টাডি ম্যাটেরিয়ালস ব্যাচ, সেই সমস্ত কিছু স্টাডি ম্যাটেরিয়ালস তো তোমাদের কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং তোমাদের ফুল মক টেস্ট তোমাদের সেপ্টেম্বর মাস থেকে চলবে এবং এই একত্রিশে অক্টোবরের মধ্যেই আমরা এটা কমপ্লিট করে দেবো। ফর্ম ফিল আপের লাস্ট ডেট যেদিন শেষ হবে তার মধ্যেই আমরা ফুল যে মক টেস্টগুলো গ্রুপ সি গ্রুপ ডি সেগুলো পুরো কমপ্লিট করে দেবো এবং তোমরা পরীক্ষার আগে পর্যন্ত সেগুলো রিভিশন রিভিশনও দিতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।